ভগ্ন ব্রিজের দশা দেখে আঁতকে উঠছে মানুষ। তিন বছর ধরে সন্ধ্যার পর চলাচল বন্ধ। দিনের বেলায় জীবনের ঝুঁকি নিয়ে চলাচল করছে ক্ষুব্ধ বাসিন্দারা।
কী সমস্যা হচ্ছে বলুন।
আমার এই পোলের ব্যাপারে, আমার বাড়িতে রুগীপত্র নিয়ে যেতে পারছি না, কোনো ভ্যান যায় না, কোনো এই যায় না, খুব কঠিন অবস্থা পড়েছি, মৃত্যুর সঙ্গে আমরা লড়ছি এই রাস্তার জন্য।
প্রশাসন নির্বিকার। দক্ষিণ চব্বিশ পরগনা কুলপি ব্লকের বাবুরমহল গ্রাম পঞ্চায়েত তারাচাঁদপুর গ্রামের ঝিংরা খালের উপর কাঠের ব্রিজটি বাবুরমহল গ্রাম পঞ্চায়েত ও কেওড়াতলা গ্রাম পঞ্চায়েতে একমাত্র যোগাযোগের মাধ্যম। একশো কুড়ি ফুটের দীর্ঘ এই কাঠের সেতুটির একদিক থেকে অন্যদিকে যেতে যেখানে তিরিশ সেকেন্ড সময় লাগে, এখন সেই জায়গাটায় ঘুরে আসতে হয় চার কিলোমিটার রাস্তা বের দিয়ে। বৃষ্টিতে দিনের বেলায় গুটি কয়েক মানুষ অতি কষ্টে চললেও সন্ধ্যার পর চলাচল একেবারে বন্ধ। কারণ আজ তিন বছর ধরে এই বৃষ্টির কোথাও এক ফুট, দু ফুট, কোথাও তিন ফুট কোনো কাঠ নেই।
আমরা এই ব্যাপারে স্থানীয় পঞ্চায়েত থেকে আরম্ভ করে ইরিগেশান এবং বিভিন্ন দপ্তরে ইরিগেশানের আমরা জানিয়েছি, কিন্তু কোনো কার্যকরী ভূমিকা নেওয়া হয়নি। বিগত তিন চার বছর ধরে এই ভগ্ন অবস্থায় পুলটি রয়েছে। এই পুলটা দিয়ে প্রতিদিন কয়েক হাজার মানুষ কিন্তু এই বাউরমাল গ্রাম পঞ্চায়েত এবং কেওড়াতলা গ্রাম পঞ্চায়েত, পাশাপাশি অনেক গ্রামাঞ্চলের মানুষ এখানে যাতায়াত করে।
ব্রিজের দুদিকের রেলিংগুলো ভেঙে গেছে, দুদিকের কাঠগুলো এতটাই দুর্বল ভুলবশত সেখানে পা পড়লে চলে যেতে হবে খালের মধ্যে। এমনিভাবে বহু দুর্ঘটনার কবলে পড়ছে মানুষ।
তো অবস্থা খুব খারাপ হয়ে যেত, এরমভাবে চলা যাচ্ছে না, আমরা যেতে আসতে পারছি না, বাচ্চাদের স্কুলে পর্যন্ত দিতে পারছি না, এমন অবস্থা। আমরা এই আমাদের পাকা পোল চাই, আমাদের এই একটা দাবি আমাদের।
ভ্যান, অটো, টোটো তো দূরের কথা, কোনো রোগী থেকে আরম্ভ করে স্কুলে ছাত্রছাত্রীরা একা সাহস করে যেতে পারে না। ওই এলাকার কয়েকজন প্রতিবন্ধী ভিক্ষুক তারা জলে নেমে খাল পেরিয়ে ভিক্ষে করতে যান। বহুবার রাজনৈতিক নেতা থেকে বিডিও এসডিওর কাছে জানিয়েও আজও নেতাদের শুকনো আশ্বাস ছাড়া কিছুই হয়নি।
গতকালকেই আমি একটা এই সম্ভবত একটা মাস পিটিশন টাইপের পেয়েছি ছবি সমেত, যে এই ধরনের, সম্ভবত আপনি ওই ব্রিজটার কথাই বলছেন। এবং এই ব্রিজটা সত্যিই খুব খারাপ কন্ডিশন আমার দেখে মনে হলো ছবিটা দেখে। আমরা আজকেই ওটা আমাদের যেটা এসডিও ইরিগেশন ডায়মন্ড হারবার, মানে এই ইরিগেশন, তার কাছে আমরা এটা রেকমেন্ড করে পাঠাচ্ছি। ওনার সাথে আমার ফোনেও কথা হয়েছে, উনি বলেছেন যে ওনার কাছে এটা পাঠাতে, উনি চেষ্টা করবেন এটা আগামী কোনোভাবে ওনার দপ্তর থেকে এটাকে অ্যাপ্রুভ করাতে এবং তারপরে কাজ শুরু করতে পারবেন।
তাই বাধ্য হয়ে এলাকার মানুষ ভোট বয়কটের হুমকি দিয়ে রেখেছেন। বিজেপি জোটের পঞ্চায়েতের পক্ষ থেকে জানানো হয়েছে, শাসক দল প্রশাসনকে দিয়ে উপসমিতি গঠন আটকে রেখেছেন, তাই তারা সংস্কারের কাজে হাত দিতে পারছেন না।
আমি একটা সর্বপ্রথম বলি, উন্নয়নের কাজ কখনো দল দেখে হয় না।
ওটা হচ্ছে তারাচাঁদপুরের কাঠের ব্রিজ। এই কাঠের ব্রিজের আমরা আমাদের এমএলএ সাহেব নিজে ইরিগেশন দপ্তরে ওটা পাকা কংক্রিট করার জন্য দিয়ে দিয়েছেন, কিন্তু কোনো কারণে লেট হওয়ার জন্য আমরা পঞ্চায়েত সমিতির ওই তারাচাঁদপুরের একটা ফুট ব্রিজ এই রিসেন্ট টেন্ডার হবে পঞ্চায়েত সমিতির মাধ্যমে, যেটা মানুষের চলাচলের যোগ্য, সেটা প্রথমে করব, তারপরে তার পাশ দিয়ে কংক্রিট ঢালাই আমরা করব।